উদয়নারায়নপুরের পাঁচারুলে অনুষ্ঠিত হল নবমতম স্টেট ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। জানা গেছে, উদয়নারায়ণপুর শোতোকান ক্যারাটে একাডেমির উদ্যোগে আজ পাঁচারুল হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হয় নবমতম স্টেট ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। উদয়নারায়ণপুর শোতোকান ক্যারাটে একাডেমির ছাত্রছাত্রী সহ রাজ্যের বিভিন্ন একাডেমির ছাত্রছাত্রী মিলে মোট দুশো সত্তর জন প্রতিযোগী অংশগ্রহণ করেন এই প্রতিযোগিতায়। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের মধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারী ছাত্রছাত্রীরা গোল্ড, সিলভার ও ব্রোঞ্জের মেডেল জয়লাভ করে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এ I BSK JSK এর ফাউন্ডার অ্যান্ড ডিরেক্টর রেন্সি তীর্থঙ্কর নন্দী। উপস্থিত ছিলেন উদয়নারায়ণপুরের বিশিষ্ট সমাজসেবী সমরেশ সংদার, পাঁচারুল পঞ্চায়েতের প্রধান সরোজ কুমার হাজরা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আনন্দ এবং আবেগের সম্মাননা ওনাকে পৌঁছে দিচ্ছি। আমাদের ম্যাডাম ওনাকে বরণ করে নিলেন। ওনাকে বরণ করতে পেরে আমরা আসলে নিজেরাই গর্বিত বোধ করছি। এখন
আমরা এরপর বরণ করে নেব আমাদের পাঁচারুল গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান। সম্মাননা পৌঁছে দিলাম ওনার কাছে। আমরা আমরা এরপর বরণ করে নেব আমাদের উদয় এবং প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ সম্মানীয় চন্দন সরকার মহাশয়কে। আমরা বরণ করে আনন্দ এবং আবেগের সম্মাননা পৌঁছে দিচ্ছি ওনার কাছে। এরপর আমরা বরণ করে নেব আর এক বিশিষ্ট অতিথি, তা অতিথি বরণ পর্বে আছে। আমরা সেই মুগ্ধ মুহূর্তে এখন আমরা আমাদের অতিথি।
এখানে কি হচ্ছে, মূলত কাদের উদ্যোগে হচ্ছে?
আজকে আমাদের এখানে নবম স্টেট চ্যাম্পিয়নশিপ হচ্ছে। এখানে এখানে হচ্ছে অ্যান্ড এআইবিএসকে জেএসকে উদ্যোগে হচ্ছে। এখানকার আমাদের জেএসকে এবং এআইবিএসকে যে প্রোগ্রামটা, ওনার ফাউন্ডার হচ্ছে তীর্থঙ্কর নন্দী আমাদের।
উনি মেন হচ্ছে আমাদের উদ্যোগটা হচ্ছে আমার জাপানের সঙ্গে যুক্ত আমাদের এটা। আর এখানে কিছু কিছু জায়গা আছে, স্টাইল আছে, অনেক ভুলভাল স্টাইল প্র্যাকটিস করা, কিন্তু আমাদের এই যে জিএসকে স্টাইলটা হচ্ছে সবথেকে ফান্ড আমাদের। এমনকি আমাদের এটা ইউটিউব অ্যান্ড ফেসবুক এবং বাইরেকার সঙ্গে যুক্ত যে এটা রয়েছে, চ্যানেলটা রয়েছে। আর আমি সরাসরি জাপানের সঙ্গে যুক্ত।
সরাসরি জাপানের সঙ্গে যুক্ত।
আর আমি চাইবো আমাদের যে স্টুডেন্ট যারা পার্টিসিপেন্ট করছে তাদেরকে আরও মানে উদ্যোগ হতে হবে এবং যাতে তারা সঠিকভাবে সঠিক জিনিসটা শেখে, সেই জন্যে আমি তাদেরকে আরও বলবো। কেননা যে কোনো এখন অনেক স্টাইল এসে গেছে, ভুলভাল স্টাইল, অনেক স্টাইল এসেছে, কিন্তু আমি চাইছি কি সেটা সঠিকভাবে শিখুক আর সঠিক জায়গায় তারা প্র্যাকটিসটা করুক।
হুম। আচ্ছা, এখানে এখানে আহ, যে কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে বা
মেন হচ্ছে সেলফ ডিফেন্স।
এখানে দুশো ষাট থেকে পঁয়ষট্টি জন অংশগ্রহণ করেছে।
কোথাকার ছাত্রছাত্রীরা রয়েছে?
আমাদের কিছু স্টুডেন্ট আসতে পারেনি, বারাসাত থেকে যেমন আসার কথা ছিল, আমাদের আটটা ডিস্ট্রিক্ট থেকে আসার কথা ছিল, মানে হ্যাঁ মেদিনীপুর থেকে আসতে পারেনি, আমাদের মানে অন্য ডিস্ট্রিক্ট থেকে আসতে পারেনি, আমাদের ফোন করে জানিয়েছে, কিন্তু ওখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্যে অনেক আসতেও পারেনি।
মেদিনীপুর থেকে আসতে পারেনি।
আর যারা আমাদের এখানে এমএলএ সাহেব এবং এবং আমাদের ওসি সাহেব ইনভাইটেড ছিলেন এবং এখানকার যারা প্রধান এবার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ওরা উপস্থিত ছিলেন। এবং আমরা চাই যে এখানকার যে গ্রামবাসীবৃন্দ এবং এখানকার যে স্টুডেন্ট, মানে আমার যে সিনিয়র স্টুডেন্ট তারা এবং গার্জেন তারা আমাকে অনেক সহযোগিতা করেছে, ওই জন্য আমরা এই স্টেট চ্যাম্পিয়নশিপটা করতে পেরেছি। এখানে সচরাচর এই স্টেট চ্যাম্পিয়ন হয় না, মানে হয়তো আমাদের এখানে হয়তো ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ অনেক করায়, ইউনিটার করায়, কিন্তু স্টেটটা এখানে আমি অনুমতি পেয়েছি বাইরে থেকে, ওই জন্য স্টেট চ্যাম্পিয়নশিপটা আমি এখানে করাচ্ছি।
আমরাই স্টুডেন্ট নিয়ে খেলতে যাই।
আপনার নাম?
আমার নাম ধনঞ্জয় পাল, এটা হচ্ছে
এই জায়গাটার নাম?
পাঁচারুল হাওড়া।
পাঁচারুল হাওড়া। আর আমাদের একাডেমিটা উদয়নারায়ণপুর শোতোকান ক্যারাটে একাডেমি।
আপনার একাডেমির নাম?
আমরা আমি হচ্ছি এখানের হাওড়া ডিস্ট্রিক্টের district president A I B S K and J S K.
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.
আজকে এটা আমাদের নবম হ্যাঁ নবম এআইবিএসকে জেএসকে রাজ্য প্রতিযোগিতা এবং এখানে প্রায় আড়াইশো দুশো সত্তর জন স্টুডেন্ট মতো পার্টিসিপেট করেছে বিভিন্ন জেলার থেকে। এবং এরপরে অগস্ট মাসে আমাদের ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হবে। তো এখান থেকে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তারা ন্যাশনালে খেলতে যাবে, সেটা কলকাতাতে হচ্ছে। আর তারপর সেখানে ভালো রেজাল্ট করলে এই বছর থেকে আমাদের সিলেকশন শুরু হয়ে যাচ্ছে। তো ওরা তারপরে পরের বছর আমাদের জাপানে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ হচ্ছে, তো সেইটার জন্যে এবার আমাদের ন্যাশনালে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের মধ্যে আবার ট্রেনিং হয়ে একটা সিলেকশন হয়ে পরের বছরের জন্যে সব বাচ্চারা তৈরি হবে।
আজকের প্রোগ্রামে এলেন আহ, বিশেষ অতিথি হিসেবে, কেমন লাগছে, কি বলবেন?
খুবই ভালো লাগছে এবং আমি সবার আগে ধন্যবাদ জানাই আমাদের, উনি হচ্ছেন মিস্টার ধনঞ্জয় পাল, উনি হচ্ছেন আমাদের এআইবিএসকে জেএসকে এর হাওড়ার জেলার প্রেসিডেন্ট এবং উনি খুব সুন্দর, মানে এরকম একটা দুর্যোগের আগের থেকে আগাম একটা খবর ছিল এবং সকালবেলায় অনেক জায়গায় বৃষ্টিও হয়েছে, আমাদের বেশ কিছু ছেলেমেয়েরা আসতে পারেনি বিভিন্ন জায়গা থেকে, কিন্তু আমি বলবো ওনার যে অ্যারেঞ্জমেন্ট ছিল এখানে খুবই ভালো। উনি সব রকম অ্যারেঞ্জমেন্টই করে রেখেছেন, যদি ঝড় বৃষ্টি হতো তাতেও আমাদের কোনো বাচ্চাদের অসুবিধা হতো না।
আচ্ছা, যে সমস্ত ছাত্রছাত্রী এখনো পর্যন্ত ক্যারাটে শেখেনি তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমি এটাই বলবো যে সমস্ত ছেলে মেয়েদের, ছোট ছোট ছেলে মেয়েদের এই ক্রীড়াটাকে, এই খেলাটাকে, আমি খেলা বলবো না, এই art, basically karate is an art, শুধু খেলা হিসেবে দেখলে খুব ভুল। এটাকে আমি বলবো যে গ্রহণ করতে, তার কারণ এখান থেকে ছোট ছোট ছেলে মেয়েদের ডিসিপ্লিন তৈরি হয়, তারা জীবনে কনফিডেন্টলি চলতে শেখে, অনেক কিছু গুণ আছে, শুধু সেলফ ডিফেন্স তো আছেই, সেটা বাদ দিয়ে কারাটের মাধ্যমে অনেক রকম অনেক প্রকার গুণ তৈরি হয় একটি ছাত্রছাত্রীর মধ্যে। তো আমি তাদেরকে অবশ্যই যেখানেই আমি যাই এটা বলি যে তাদেরকে এই ক্রীড়াটাকে আপন করে নিতে, এবং এখান থেকে আমাদের state, national, international, world championship সবই তারা সেই সুযোগ পাবে পার্টিসিপেট করার জন্য।
আপনার নাম?
আমার নাম তীর্থঙ্কর নন্দী।
পরিচয়?
আমি এআইবিএসকে জেএসকে এর ফাউন্ডার অ্যান্ড ডিরেক্টর এবং আমাদের এই সংগঠনটি জাপানের জাপান শোতোকান কারাটে অ্যাসোসিয়েশন, যেটি পৃথিবীর একটি খুব নামী সংগঠন কারাটে, তার অন্তর্গত।
Shreyanshu Jana, Shreyanshu Jana third, Ranangan Chao third.
Sagar Sasmal, Suman Adhikari.
Pannilal Mallick.
Rishabh Sasmal.
এখানে এসে কেমন লাগছে?
হ্যাঁ, আজ আমার এখানে এসে খুব ভালো লাগছে, কারণ এখানে নানান জেলা থেকে সবাই পার্টিসিপেন্টরা এসেছেন। তাদের সঙ্গে তাদের থেকে আমরা নতুন কিছু শিখতে পারছি বা যেটা ভুল হচ্ছে আমাদের সেটা তাদের দেখে জানতে পারছি যে এটা আমাদের ভুল হচ্ছে, বা তো তাদের ভুল দেখানোর জন্য সেন্সেই আছেন। আর খুবই ভালো লাগছে, কারণ আমি সেকেন্ড হয়েছি, আরও বেশি ভালো লাগছে।
তাহলে কোথা থেকে আসা হয়েছে?
আমার বাড়ি জাঙ্গিপাড়া।
তাহলে ক্যারাটেটা কতদিন ধরে শিখছো?
হ্যাঁ, ছ বছর, সাড়ে ছ বছর, সাত বছর হবে।
আচ্ছা, যারা ক্যারাটে শিখছে না তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
হ্যাঁ, এটা অবশ্যই শেখা উচিত, কারণ নিজের সেলফ ডিফেন্স হয়, তা শারীরিক বিকাশ হয়, কিছু নতুন নতুন শেখা হয়, আবার কারোর ভালো লাগতে পারে, তারা শিখতে পারে।
এটার বাইরে এছাড়া কি করো?
হ্যাঁ, আমি গিটার শিখি, আর এমনি তো পড়াশোনা তো আছেই।
কোন ক্লাস?
ক্লাস নাইনে পড়ি আমি, আর
তুমি কি কিছু হতে পেরেছো?
সেকেন্ড হয়েছি আমি।
সেকেন্ড হয়েছে, কেমন লাগছে?
বেশ ভালো লাগছে সেকেন্ড হয়ে, কারণ হ্যাঁ, ইচ্ছা ছিল ফার্স্ট হওয়ার, কারণ কারণ আমার ফার্স্ট কোনো এ নেই, মানে মেডেল বা ট্রফি নেই। ভালো, ওটা হলে আরও ভালো লাগতো, কিন্তু এটাও ভালো লাগছে।
বাবা মার অনুভূতি কেমন?
হ্যাঁ, বাবা মার খুব ভালো লাগছে।
তা তোমার নাম?
রুষা সাধু খান,
তোমার একাডেমির নাম?
Udaynarayanpur Shotokan karate academy.
আজ আমাদের স্টেট ক্যারাটে চ্যাম্পিয়নশিপ উদ্দেশ্যে এখানে আসা।
আচ্ছা আচ্ছা, কাদের উদ্যোগে হচ্ছে মূলত এই ক্যারাটে?
এটা J S K I B S K All India Budo Karate Association উদ্যোগে এই অনুষ্ঠানটি হচ্ছে পাঁচারুল স্কুল মাঠ।
আচ্ছা, এখানে কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে?
এখানে মিনিমাম তিন থেকে চারশো জন ছাত্রছাত্রী, ইয়া
তিন থেকে চারশো জন ছাত্রছাত্রী অংশগ্রহণ। মূলত এইসব ছাত্রছাত্রীরা কোথা থেকে আসছে যারা এখানে কম্পিটিশনে অংশগ্রহণ করেছে?
কলকাতা, বারুইপুর, বিভিন্ন জায়গা থেকে আসছে।
আচ্ছা, মানে বিভিন্ন জেলা থেকেই আসছে।
বিভিন্ন, হ্যাঁ, বিভিন্ন জেলা, হাওড়া, হুগলি, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসছে।
তুমি আজ এখানে অংশগ্রহণ করেছো।
হ্যাঁ,
আচ্ছা, এই যে অংশগ্রহণ করে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। বিভিন্ন জায়গার ছাত্রছাত্রীদের সাথে আমরা খেলতে পারছি, অনেক কিছু আগ্রহের সাথে অনেক কিছু শিখছি, নতুন নতুন জিনিসপত্র, ভালো তো লাগবেই।
আজকে এই কম্পিটিশনে অংশগ্রহণ করেছো, কিছু হয়েছো? কি হয়েছে?
হ্যাঁ, আমি আমার এই ফার্স্ট হলো ইভেন্ট, কাতায় আমি ফার্স্ট হয়েছি।
হ্যাঁ, ফার্স্ট হয়েছে।
হ্যাঁ, এখনও ফাইটিং বাকি।
আচ্ছা, তো এই যে ফার্স্ট হলে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কতদিন ধরে ক্যারাটে শিখছো?
আমি ছ থেকে সাত বছর।
ছ থেকে সাত বছর ক্যারাটে শিখছো।
ইয়া,
আর তোমার বাড়ি?
আমার বাড়ি উদয়নারায়ণপুর, ডিস্ট্রিক্ট, হাওড়া ডিস্ট্রিক্টের উদয়নারায়ণপুরের সীতাপুর গ্রামে।
তোমার নাম?
আমার নাম সায়নিকা সামন্ত।
তোমাদের ক্যারাটে একাডেমির নাম?
Udayanarayanpur Shotokan karate academy, Dhananjay Pal প্রশিক্ষণ।
Event number six, boys kata.
ভালোই লাগছে। প্রত্যেকবারই স্টেট চ্যাম্পিয়নটা বাইরে হয়, আমরা আমাদের স্টুডেন্ট নিয়ে খেলতে নিয়ে যাই। তা অনেক স্টুডেন্ট আছে যারা হয়তো আর্থিক সামর্থ্য বা তাদের পারিবারিক নানা সমস্যার জন্য তারা যেতে পারে না।
হুম
ধরুন আমাদের একাডেমিতে প্রায় স্যারের আড়াইশো স্টুডেন্ট, হ্যাঁ, দুশো পঁয়তাল্লিশটা স্টুডেন্ট। তা তার মধ্যে ষাটজন কি আশি জন খেলতে যায়, কিন্তু বাকি যারা থাকে তাদের খুব ইচ্ছা যে স্যার আমরাও কিছু করতে চাই।
হুম
তা সেই কারণে স্যার এবারে স্টেট চ্যাম্পিয়নটা আমাদের এইখানে করাচ্ছে, যাতে স্যারের প্রত্যেকটা স্টুডেন্ট পার্টিসিপেট করতে পারে। আর এমনিতে তো এটা বলার কিছু নেই, সবাই জানে যে স্যারের যত স্টুডেন্ট আছে পার্টিসিপেট করতে গেলে তারা কিছু না কিছু প্রাইজ নিয়ে আসেই। স্যার সেইভাবেই প্র্যাকটিস করান যাতে,
তো এখানে এখানে তো স্যার স্টুডেন্টও অংশগ্রহণ করেছে, তারা কি কোনো কিছু হয়েছে?
হ্যাঁ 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 প্রত্যেকেই কিছু না কিছু হয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড কিছু না কিছু হয়েছে।
আচ্ছা।
আর স্যার কোথাও নিয়ে গেলেও স্যার সেইভাবেই প্র্যাকটিস করায় যে যতজনকে নিয়ে যাবে প্রত্যেকেই পায়। তার জন্য স্যারকে একটা বিশেষ কৃতিত্বর একটা প্রাইজ দেওয়া হয়। তা এবারেও এখানে যতজন স্যারের স্টুডেন্ট পার্টিসিপেট করেছে কেউ কিছু না কিছু করেছে, মানে কেউ বাদ যায়নি। তা এটার জন্য গার্জেনরাও খুব স্যাটিসফাই স্যারের ওপরে। আর আমরাও চাইছি আরও ভালো করে সবাইকে শেখানোর। আমি হচ্ছি সেন্সাই ধনঞ্জয়ের পালের ওয়াইফ, কিন্তু আমি ওনার পাশে সবসময় থাকি। এই যে এত বড় একাডেমিটা, ওনার পেছনে আমি সেক্রেটারির মতো কাজ করি। আর বিশেষ কিছু বলবো না, সবাইকে যেন ভালো করে শেখাতে পারি, আরও এগিয়ে নিয়ে যেতে পারি, বিশেষ করে মেয়েদের।
কত বছর আপনাদের একাডেমির বয়স কত?
কুড়ি বছর।
কুড়ি বছর। আপনার নাম?
আমার নাম রূপা পাল।
এই জায়গাটার নাম?
এটা জায়গাটার নাম পাঁচারুল, হাওড়া।
উদয়নারায়ণপুরে বিভিন্ন জায়গা থাকতে পাঁচারুলি বেছে নেন।
না, আমাদের উদয়নারায়ণপুরে বড় ক্লাসটা হয়। উদয়নারায়ণপুরে সিক্সটি থ্রি স্টুডেন্ট, পাঁচারুলে ফিফটি ওয়ান স্টুডেন্ট। তা এরকম স্যারের বিভিন্ন জায়গায় দশটা একাডেমি আছে স্যারের, তো বিভিন্ন জায়গায় স্টুডেন্ট নিয়ে একত্রিত হয়ে দুশো পঁয়তাল্লিশটা।
আজ এখানে কেন এসেছো?
আজ এখানে ক্যারাটে চ্যাম্পিয়নশিপের উদ্যোগে এসেছি। এটা আমাদের স্টেট ক্যারাটে চ্যাম্পিয়নশিপ হচ্ছে।
কোথা থেকে এসেছো?
আমি আমার বাড়ি এই পাশেই সিংটিতে, পাশের গ্রামে।
তো এটা এটা শেখার কারণ কি?
এটা শেখার কারণ মেয়েদের আত্মরক্ষার জন্য এটা, তারপরে আমাদের শারীরিক বিকাশ, তারপরে আমরা এটা থেকে অনেক কিছু শিখতে পারি। আমি মেনলি শিখি আমার এটা ভালো লাগে বলে, আমার ভালোবাসা থেকে শিখি।
তাহলে কত বছর হচ্ছে শিখছো?
আমি সাত বছরের বেশি হবে।
তোমার নাম?
মৌমিতা শাসমল।
কোথা থেকে আসছো?
সিংটি, পাশের গ্রাম থেকে।
তোমার ক্যারাটে একাডেমির নাম কি?
উদয়নারায়ণপুর শোতোকান ক্যারাটে একাডেমি।
এখানে এসেছি, আমার ছেলে এখানে কম্পিটিশান উদয়নারায়ণপুর শতকান ক্যারাটে থেকে কম্পিটিশানে নিয়ে এসেছে। এখানে ছেলে খেলার জন্য এসেছে, নিজেকে প্রোটেক্ট রাখার জন্য এসেছে। এখানে ক্যারাটে শিখে আমার ছেলে নিজেকে প্রোটেক্ট রাখছে বা কোনো
ছেলেকে ক্যারাটে কেন শেখাচ্ছেন?
শেখাচ্ছি এখানে নিজেকে সংরক্ষণ রাখার জন্য ছেলেকে ক্যারাটে শেখাচ্ছি।
কত বছর শিখছে
এই এক বছর কমপ্লিট হয়নি ছেলে ক্যারাটে করছে।
আচ্ছা আচ্ছা, তো আজ এখানে এই যে ছেলে কম্পিটিশনে অংশগ্রহণ করেছে, কেমন লাগছে, কি বলবেন?
খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। ছেলে এখানে ক্যারাটে করে থার্ড হয়েছে।
থার্ড হয়েছে?
হ্যাঁ, ভালো লাগছে। ফার্স্ট সেকেন্ড হলে আরও ভালো লাগতো। জয়শ্রী দাস, উদয়নারায়ণপুর থেকে আসছি।
কোথা থেকে আসছেন? আচ্ছা আচ্ছা
আমি সাউথ পয়েন্ট ইনস্টিটিউট স্কুল থেকে আসছিলাম।
আচ্ছা, এখানে মূলত আসার কারণ কি?
আমি ক্লাস সিক্স থেকে আমি সেন্সের কাছ থেকে শিখছি। আমাকে ভীষণ ভালোও লেগেছে সেন্সের কাছে শিখে। আর আমি এখানে স্টেট চ্যাম্পিয়নশিপে এসে আমি ব্রোঞ্জ মেডেলও পেয়েছি।
হ্যাঁ,
আমার মা বাবাও খুশি এইটা থেকে যে আমি স্টেট চ্যাম্পিয়ন থেকে খুশি হয়েছি খুব।
কত বছর ক্যারাটে শিখছো?
আমি তিন বছর ক্যারাটে শিখছি।
আহ, কাদের সাথে আসছো?
অবশ্য একাই এসেছি।
একা এসছো?
হুম, সাড়ে নটা তখন সময়।
কখন এসছো? আচ্ছা, এই যে থার্ড হলে কেমন লাগছে?
মনে বলতে খুব ভালোও লাগছে না, খুব খারাপও লাগছে না, মানে মিডিয়াম লাগছে।
আচ্ছা
কিন্তু আমার মা বাবা অন্তত একটু খুশি হয়েছে সেটা মানা যাচ্ছে।
আচ্ছা, আহ, তোমার নাম?
আমার নাম শেখ মিজানুর রহমান,
তোমার একাডেমির নাম?
South Point Institute,
karate একাডেমির নাম?
karate academy J S K A.